ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানার পুলিশ 65,000 গাঁজা গাছ কেটে ধ্বংস করে দিল সংরক্ষিত বনাঞ্চলে। জানা যায়, রবিবার সকালবেলায় যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে 25 জন জওয়ান তিনটি গাড়ি ভর্তি করে অভিযান চালায় খানা এলাকার নিদয়া পঞ্চায়েতের পূর্ব দিকে তৃষা অভয়ারণ্যের সংরক্ষিত বনাঞ্চলে। ওখানে পাঁচটি গাঁজা বাগানের প্লট কেটে একেবারে ধূলিসাৎ করে দিল পুলিশ এবং 11 নং ও 9 নং ব্যাটালিয়নের টিএসআর বাহিনীর জওয়ানরা। ওসি সুব্রত দেবনাথ জানিয়েছেন যে থানার police inspector Arup Debbarma, sub inspector Shubhankar Saha সহ অন্যান্য পুলিশ ও এসপি ও জওয়ানরা সহ সর্বসাকুল্য 25 জন ছিলেন এই অভিযানে। এই পাঁচটি প্লট কাটিং করতে প্রায় 3 ঘন্টা সময় লাগে।
আমার কাছে একটা গোপন খবর আসে, নিদয়ার পূর্ব পাড়ার দিকে জঙ্গল সাইডে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে ইলিগালি। তো সেই খবরের ভিত্তিতে আজকে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma, sub inspector Shubhankar Saha, ASI Malin Sarkar এবং অন্যান্য থানা স্টাফ এবং 11 এবং 9 ব্যাটালিয়নের টিএসআর নিয়ে আমরা ভেরিফিকেশন করতে যাই, অ্যাকশন করতে যাই। তো সেই অনুসারে আমরা নিদয়ার পূর্ব পাহাড়ে, পূর্ব কলোনির দিকে রাস্তার পাশ থেকে 2-3 কিলোমিটার ভিতরে জঙ্গল সাইডের মধ্যে তল্লাশি করি। তল্লাশি করে আমরা পাঁচটা প্লট আইডেন্টিফাই করি, যেখানে প্রচুর পরিমাণে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে গাঁজাগুলো ডেস্ট্রয় করি। আনুমানিক ওইখানে 65,000 মতো, পাঁচটা প্লটে টোটাল 65,000 গাছ হবে, সম্পূর্ণ ডেস্ট্রয় করা হয়েছে। আমরা প্রায় প্রত্যেক, হ্যাঁ, সপ্তাহে, প্রতি সপ্তাহে 2-3 দিন বাদে বাদে আমরা কন্টিনিউ আমরা ডেস্ট্রয় করে যাচ্ছি। তো আমাদের অথরিটি এবং আমাদের এসপি জগদীশ রেড্ডি স্যারও আমাদেরকে খুব ইয়ে করেছেন। উপর থেকে ডিজি স্যার থেকে আরম্ভ করে সবাই বলছে, মানে অ্যান্টি নার্কো অপারেশন করার জন্য। সেই অনুসারে আমরা প্রত্যেক দিনই গাঞ্জা